বন্ধুরা, সকালে উঠে নারকেল তেলের সঙ্গে এই দুটি জিনিস মিশিয়ে মুখ ধুয়ে নাও। এই উপায়টা যদি করে নিতে পারো, দেখবে তোমাদের মুখ আর কালো হবে না, মুখে ঘাম হবে না। ত্বক যদি কালো হয়ে থাকে সেই ত্বকও দেখবে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠবে। মুখ থেকে কালো দাগছোপ তো তুলেই দেবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স চলে আসে, কিংবা ধরো ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, সান ট্যান হয়ে গেছে, কিংবা স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, ত্বকটা নির্জীব নিষ্প্রাণ হয়ে গেছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের ত্বককে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নি কিভাবে রেমেডিটা বানাবে ও ব্যবহার করবে। দেখো, সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি কি করে আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে না সেটাকে খুব সুন্দরভাবে দূর করে দেয়। কারণ এই চিনির বিডসগুলো একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারগুলোকে তুলে দিতে সাহায্য করে। আর চিনি কিন্তু আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতেও সাহায্য করে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের গভীরে যে ময়লাগুলো থাকে সেগুলোকে ক্লিন করে, পোর্সের ভেতরে যে ময়লা থাকে সেটাকে ক্লিন করে, স্কিনকে টাইট করতেও কিন্তু সাহায্য করে। তো এখানে আমি চিনি আর বেসনটা একটু ভালো করে মিক্স করে নিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। নারকেল তেল একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের রঙকে ফর্সা করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স রিঙ্কলস দূর করে, স্কিনে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের থেকে কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে। তো নারকেল তেলের কিন্তু উপকার বলে শেষ করা যাবে না। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করছি দেখো অর্ধেক পাতি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের দাগ ছোপ দূর করে, সান ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, ত্বকের যে কালো ভাব বা জমে থাকা ময়লা সেটাকেও কিন্তু লেবুর রস খুব ভালোভাবে দূর করে দেয়। আচ্ছা, অনেকে কমেন্ট করে বলো যে লেবুর রস স্যুট করে না, স্যুট না করলে এখানে লেবুটা তোমরা স্কিপ করে দিতে পারো, আর যাদের স্যুট করে তারা কিন্তু অবশ্যই ব্যবহার করো। এরপরে দেখো আমি এখানে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলাপ জল। রোজ ওয়াটার কি করে আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনকে হাইড্রেট রাখে, ওপেন পোর্সের সমস্যা থাকলে কিন্তু সেটাকেও দূর করতে সাহায্য করে। দেখো দু চামচ মতো গোলাপ জল আমি দিলাম, মানে গুলতে ধরো যতটা গোলাপ জল লাগবে ঠিক ততটাই, এক চামচ কি দু চামচ এখানে আমি সেরকম গোলাপ জল দিয়ে নিলাম। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো শ্যাম্পু। আমি এখানে শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে ফেস ওয়াশও ব্যবহার করে নিতে পারো। তবে শ্যাম্পু আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, তেলতেলে ভাবকে দূর করতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে। আমরা মাথায় ইউজ করি শ্যাম্পু, শ্যাম্পু কিন্তু সেখান থেকে দেখবে আমাদের মুখেও আসে। তো এটা কিন্তু স্কিনের জন্য ক্ষতিকর নয়। যাদের কাছে ফেস ওয়াশ আছে তারা ফেস ওয়াশ ব্যবহার করো, যাদের কাছে ফেস ওয়াশ নেই তারা কিন্তু এইভাবে অল্প একটু পরিমাণে শ্যাম্পু মিক্স করে নিতে পারো। তো দেখো ভালোভাবে মিক্স করে নিলে এটা স্মুথ ক্রিমি পেস্ট দেখো একটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ফ্রিজে রেখে তোমরা সাত দিনের জন্য স্টোরও করতে পারো। এইবার চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। তো দেখো যেভাবে আমরা ফেস ওয়াশ করি না ঠিক সেই রকম ভাবেই এটা কিছুটা ব্যবহার করতে হবে। তো দেখো আমার হাতে অল্প একটু নিয়ে এটাকে ভালোভাবে স্কিনের মধ্যে স্ক্রাব করছি। এটা স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করবে, ট্যান দূর করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যে দাগ ছোপগুলো থাকে না সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, স্কিনকে একদম ডিপলি ক্লিন করবে। প্রত্যেক দিন কিন্তু সকালবেলা তোমরা এটা দিয়ে মুখ ধুয়ে নিতে পারো। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে আরো ব্রাইট, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করবে। দেখো দু থেকে তিন মিনিট এটা স্কিনের মধ্যে দিয়ে আমি ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। এভরিডে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এইবার দেখো আমি একটা ভিজে টাওয়াল দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ক্লিয়ার লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিন টোনটাকে one to two shade bright করে দেবে। স্কিনের থেকে যে জমে থাকা ময়লা আছে, যে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেগুলোকে রিমুভ করবে, দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করবে। এরপর দেখো জল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার লাগছে। এবার দেখো আমি একটা রুমাল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু টুকরো বরফ। এবার এটা দিয়ে আমি আমার স্কিনের মধ্যে আইস কম্প্রেস করবো। এতে কি হবে, তোমাদের ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, মুখটা সারাদিন তেল তেলে থাকবে না, ঘামটাও কম হবে আর স্কিনটা কিন্তু খুব সফট স্মুথ থাকবে। অনেকে কমেন্ট করে বলো যে দিদি ডাইরেক্ট বরফ ইউজ করতে পারি না, তাদের আমি বলবো তোমরা এইভাবে রুমালে করে নিয়ে বরফ ইউজ করো, তাহলে দেখবে সহজেই তোমরাও বরফ ইউজ করতে পারবে। চোখের ওপরে নিচে দেবে, এতে কি হয় চোখের ফোলা ভাব বা পাফিনেস থাকে না, সেটাও কিন্তু কম করতে সাহায্য করে। বরফ অ্যাপ্লাই করার পরে স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনটা কিন্তু টান টান হয়, উজ্জ্বল হয় আর ভীষণ ভালো গ্লো কিন্তু স্কিনের মধ্যে আসে। আর রোজ যদি বরফ তোমরা ইউজ করো না, এটা তোমাদের ওপেন পোর্সকেও কম করতে সাহায্য করবে। আর এই গরমে এক টুকরো বরফ রোজ এরকম মুখ ধোয়ার পরে ব্যবহার করবে, এটা তোমাদের স্কিনকে কিন্তু সহজে ঘাম হতে দেবে না, সারা দিন কিন্তু স্কিনটাকে একদম ফ্রেশ রাখবে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা ডিআইওয়াই ময়শ্চারাইজার, যেটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, সান ট্যান সানবার্ন দূর করবে আর ত্বককে কিন্তু টাইট আর ময়শ্চারাইজ রাখবে। এর জন্য দেখো প্রথমে আমি এখানে নিয়েছি এক চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করে, sun tan, sunburn, acne, rash এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে ডিআইওয়াই ক্রিমটা শেয়ার করছি ময়শ্চারাইজারটা, সেটা কিন্তু যে কোনো স্কিন টাইপে ব্যবহার করতে পারো, সব স্কিন টাইপেই কিন্তু যাবে। এরপর দেখো এক চামচ আমি এখানে গোলাপ জল অ্যাড করলাম।
গোলাপ জল কি করে? আমাদের স্কিনকে টাইট করে, সারাদিন হাইড্রেট রাখতে সাহায্য করে, স্কিনের পিএইচ লেভেলটাকে মেনটেন করে, এমনকি স্কিনকে ঠান্ডা রাখে ও ওপেন পোর্সের সমস্যা থাকলেও কম করতে সাহায্য করে। এরপর আমি এখানে চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন অ্যাড করছি। গ্লিসারিন আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, আমাদের স্কিনে যে দাগছোপ থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, সফট স্মুথ রাখতে সাহায্য করে। তোমরা বাড়িতে যে ক্রিমটা ইউজ করছো না ময়শ্চারাইজার হিসেবে, তার ইনগ্রিডিয়েন্টসে দেখবে গ্লিসারিন কিন্তু আছেই আছে। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য এতটাই ভালো। এবার দেখো এটাকে কিন্তু তোমরা সাত দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, ফেসে অ্যাপ্লাই করতে পারো, হাতে পায়ে ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। স্কিনের জন্য এটা ভীষণ ভালো। দেখো খুব ভালো করে মিক্স করে নেবো, তাহলেই কিন্তু আমাদের এই ময়শ্চারাইজারটা তৈরি হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। স্কিনটা তো ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে আমরা বরফ অ্যাপ্লাই করেছিলাম স্কিনের মধ্যে। তারপর দেখো এটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। রোজ সকালে এইটা করে দেখো, দেখবে সারাদিন স্কিনটা হাইড্রেটেড থাকবে, সারাদিন স্কিনটা সফট স্মুথ থাকবে, যে তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ আছে সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে, স্কিনটা টাইট হবে, ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটা দূর হবে, স্কিনটা কিন্তু একদম গ্লোয়িং আর ব্রাইট হয়ে যাবে। চোখের নিচে ওপরেও অ্যাপ্লাই করবে, এটা চোখের তলের কালিকেও কিন্তু দূর করতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। এভরিডে ব্যবহার করে দেখো ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি রোজ সময় না থাকে, আমরা তো এখন আমাদের লাইফস্টাইলটা এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, বিজি হয়ে গেছে, সবার বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে, স্কিন কেয়ারের জন্য সময়ই পাই না। তো যদি এইরকম হয় তোমাদের সঙ্গেও, তাহলে অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে আরো ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে। হাতে পায়েও ব্যবহার করতে পারো এই ময়শ্চারাইজারটা, হাত পায়ের রুক্ষতাও দূর করবে, স্কিনকে কিন্তু সফট স্মুথ বানাবে। ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার, স্কিনকে ন্যাচারালি হাইড্রেটেড রাখবে, সফট স্মুথ বানাবে, স্কিনকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে আমি এটা স্কিনের মধ্যে একদম বসিয়ে দিয়েছি, that's it, আর কিছু করার নেই। আমাদের স্কিন কেয়ারটা টোটালি কমপ্লিট, ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে দেবে। কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ স্কিনটা ন্যাচারালি কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ভিডিওটা যদি পছন্দ হয় থাকে লাইক আর শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানেই।